আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে আমি আপনাদের সাথে এমন একটা সাইট শেয়ার করব যেখান থেকে আপনি শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি খুব সহজেই বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং আপনি যদি ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি খুব সহজেই পেপালের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এখন আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে অ্যাপ্লিকেশনটা কতটা রিয়েল। তার জন্য আমি আপনাকে একটা কথাই বলবো, 1 মিলিয়নের থেকেও বেশি মানুষ ওই অ্যাপসে কাজ করছে এবং প্লে স্টোরের মধ্যে ওই অ্যাপের রিভিউ অনেক ভালো। 5 স্টার রিভিউর মধ্যে 4.7 স্টার রিভিউ আছে ওই অ্যাপের। তো পেমেন্ট নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি মূল ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ওই অ্যাপসে কাজ করবেন এবং আপনার পেমেন্ট আপনার পকেট পর্যন্ত নেবেন। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও আজ থেকে অনলাইন থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সো গাইজ, আপনি প্রথমে চলে আসবেন আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর আপনি এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, আপনি ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তারপর আপনাকে সোজা নিয়ে আসবে এই অ্যাপসের কাছে। আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন থেকে কিন্তু বেশি মানুষ এই অ্যাপসটা ইনস্টল করে ফেলেছে এবং রিভিউ দেখতে পাচ্ছেন অনেক ভালো। অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখানে অ্যাকসেপ্টে একটা ক্লিক করবেন। তারপর আপনি উপর থেকে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টে একটা ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, আপনি এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের মধ্যে যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো জিমেল অ্যাকাউন্ট আসবে। আপনি ওইখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি ওইখানে ক্লিক করলে সরাসরি আপনি এই অ্যাপসের মধ্যে রেজিস্টার হয়ে যাবেন। যারা এখনও আমাদের ভিডিওতে একটি লাইক দেননি তাড়াতাড়ি একটি লাইক দিন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। সো গাইজ, তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন কয়েন দেখাচ্ছে, আর এখানে ক্যাশ আউট বাটন আছে। আপনাকে এখানে কয়েন আর্ন করতে হবে এবং আপনি এই গেম খেলে আপনি এই কয়েনগুলো আর্ন করতে পারেন। আপনি গেম খেলার জন্য প্লে আইকনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই গেমটা খেলার পরিবর্তে আমাদের কিন্তু 315 কয়েন দিবে তারা। তারপর আপনি এখানে প্লে আইকনে একটা ক্লিক করে দিবেন। প্লে আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টার্গেট হচ্ছে 16টা বরফ আছে, এখানে 16টা বরফ এখানে ফোটাতে হবে। দেখতে পাচ্ছেন 16টা বরফ আছে। তো আশা করি এই গেমটা আপনারা সবাই খেলতে পারেন। তো আমি আপনাদেরকে কিছুক্ষণ খেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে গেমটা খেলতে হয়।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে গেমটা অলরেডি খেলে ফেলেছি এবং আমরা গেমটা কিন্তু শেষ করে ফেলেছি। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েনগুলো এখন অ্যাড করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাদের কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর আপনি আবার প্লে আইকনে ক্লিক করলে আপনি আবার গেম খেলতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে এটা ক্লেম করে নেবেন, এটা কি আমি অবশ্যই জানি না, আপনারা দেখে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট আছে, আপনি এখানে চাইলে ক্যাশ আউট করতে পারেন। ক্যাশ আউট করার জন্য আপনি এখানে ক্যাশ আউট আইকনে একটা ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর আপনার সামনে দুইটা অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েন বেজ আছে এবং পেপাল আছে। আপনি যদি কয়েন বেজে একটা ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এখানে বিটকয়েনের অ্যাড্রেস দিতে হবে অথবা এখানে ইথেরিয়ামের অ্যাড্রেস দিতে হবে। আপনার যদি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে অথবা ট্রাস্ট ওয়ালেট থাকে, আপনি এগুলো দিতে পারেন। আপনি এখানে বিটকয়েন একটা ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম উইথড্র 15,000 কয়েন। আপনার যখনই 15,000 কয়েন হয়ে যাবে তখন আপনাকে তারা বিটকয়েন দিবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো ইথেরিয়ামের বেলাও এরকম, আপনার যখনই 15,000 কয়েন হয়ে যাবে তখন আপনি ইথেরিয়াম উইথড্র করে নিতে পারবেন। বিটকয়েন অথবা ইথেরিয়ামে আপনি টাকা নেওয়ার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেট আছে, আপনি ওয়ালেটে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্পট, আপনি সিম্পলি স্পটে একটা ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট আছে, মানে আমরা এখানে ডিপোজিট করব, তার জন্য ডিপোজিট একটা ক্লিক করবেন। আপনি ওই সাইট থেকে উইথড্র নেবেন, এখানে ডিপোজিট বলতে এটা বোঝায়, ঠিক আছে, অন্য কিছু ভাববেন না। তারপর আপনি এখানে সার্চ দিবেন যে বিটিসি, এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরির ভিতরে বিটিসি আছে আমার। আমি আপনাদের যদি একটু সার্চ দিয়ে দেখাই, বিটিসি যখন আমি সার্চ দিয়েছি তখন কিন্তু বিটকয়েন এসে গেছে। আপনি বিটকয়েনে একটা ক্লিক করবেন। বিটকয়েনে ক্লিক করার পর আবার এখানে বিটকয়েনে একটা ক্লিক করবেন। বিটকয়েনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তারা বিটকয়েন অ্যাড্রেস দিয়ে দিয়েছে। এখান থেকে আপনি চাইলে এটা কপি করতে পারেন। তো আমি কপি করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইথেরিয়াম নেবেন। আপনি এখানে আবার সার্চ বারে আসবেন, আবার এখানে ETH search করবেন। তারপর আপনি এখানে ইথেরিয়াম পেয়ে যাবেন। ইথেরিয়াম আসলে আপনি এখানে ইথেরিয়ামে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচে দিয়ে ইথেরিয়ামের লোকেশন পেয়ে যাবেন। আপনি এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে আপনি ওই অ্যাপের মধ্যে পেস্ট করে দিয়ে রিডিমেরটা ক্লিক করলে আপনার এটা উইথড্র হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন যাদের পেপ্যাল অ্যাকাউন্ট আছে তারা পেপ্যাল নিতে পারবেন। পেপ্যাল নেওয়ার জন্য আপনি এখানে পেপ্যালে ক্লিক করবেন, তারপর এখানে USDT এখানে ক্লিক করে দিবেন। আবার দেখতে পাচ্ছেন 15,000 কয়েন আপনার হতে হবে। 15,000 কয়েন হলে আপনাকে এখান থেকে উইথড্র দিতে দেওয়া হবে।
আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন যাদের পেপালও নেই অথবা কয়েন বেজের অ্যাকাউন্টগুলো নেই, বাইন্যান্স অ্যাকাউন্ট নেই, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার টেলিগ্রাম ইউজার নেম। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে এখান থেকে উইথড্র করতে সাহায্য করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদেরকে একটা জিনিস এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন পার ডে আপনি কিন্তু এখানে 20 লেভেল পর্যন্ত গেম খেলতে পারবেন। প্রতিদিন আপনি 20 লেভেল গেম খেলতে পারবেন, এর থেকে বেশি আপনি গেম খেলতে পারবেন না। তাহলে আপনি বলবেন আপনার কয়েন কীভাবে বাড়বে? কয়েন বাড়ানোর জন্য আপনাকে বেশি খেলতে হবে না, আপনি প্রতিদিন প্রায় 5000-এর মতো কয়েন বাড়িয়ে নিতে পারেন। এই 20 লেভেল খেললেই আপনার 5000-এর মতো কয়েন বেড়ে যাবে, ঠিক আছে? এটা মনে রাখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে, তাই ভিডিওতে একটি দয়া করে লাইক করে দিন এবং যারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে আপনি সবার প্রথমে আপনার হোম পেজে আপনি make money online related আপনি ভিডিও পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।